থাকবে। এখন আমরা করি কি, ওই তোর বা হলে এক জারি ঘরে জারিয়া, ওই মা বাপে কই তোর মা হলে এক জারিনি ঘরে জারুনি, অর্থাৎ নেগেটিভ চিন্তা তাদের মাথায় ঢুকাই দিই। তার বাপ তো জারিয়া, আমার মা তো জারেনি। তোর বাবার বিবরণ শুনেছে, তোমার বাবা এত সুন্দর, এত লম্বা, তোমার বাবার গঠন এমন। এ মার কাছ থেকে বাবার কিচ্ছা শুনতে শুনতে কি হয়ে গেছে, বাবার প্রতি তার প্রেম ভালোবাসা এবং ধারণা হয়ে গেছে। এই কারণে প্রত্যেকটা মায়ের উচিত তার বাবার ব্যাপারে তার সন্তানের কাছে পজিটিভ কথা বলা, নেগেটিভ কথা না বলা। প্রত্যেকটা মায়ের উচিত তার বাবাকে তার বাবার সম্মান ছেলে সন্তানের কাছে বাড়িয়ে দেওয়া। বাবা শত অন্যায় থাকুক, শত সে খারাপ হোক, আপনার কাছে সে খারাপ ঠিক আছে, কিন্তু সন্তানের কাছে বলবেন তোমার বাবা ভালো, তোমার বাবা কি সৎ ভালো, কিন্তু সন্তানের কাছে আপনাকে আপনি বাবাকে ছোট করবেন না, আপনার স্বামীকে সন্তানের কাছে ছোট করবেন না। কেননা এই সন্তান যখন তার বাবার প্রতি ভালো ধারণা নিবে তখনই সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে, যারা বাবার প্রতি শ্রদ্ধা থাকবে, ভক্তি থাকবে। এখন আমরা করি কি, ওই তোর বা হলে এক জারি ঘরে জারিয়া, ওই মা বাপে কই তোর মা হলে এক জারিনি ঘরে জারুনি, অর্থাৎ নেগেটিভ চিন্তা তাদের মাথায় ঢুকাই দিই। তার বাপ তো জারিয়া, আমার মা তো জারেনি। ভাই কথা বাস্তব কিনা বলেন? এখন আমি আমার সন্তানকে নেগেটিভ বোঝানোর কারণে আজকে আমরাও আমাদের সন্তান আমাদেরকে নেগেটিভ চিন্তা করে আমাদেরকে নিয়ে। এই কারণে সন্তান চিনতেছে, আব্বা যান আমার মাকে দেখেছি বছরের পর বছর আপনার জুব্বা হুবাহুব, আপনার শরীরের মধ্যে যে জুব্বা হুবাহুব একটি জুব্বা দিয়ে আমার মা বছরের পর বছর আপনার জুব্বার সাথে প্রেম করেছে, ভালোবাসা করেছে, কান্না করেছে। আচ্ছা।